প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যারা আজ আমাদের এই ভিডিওটি দেখছেন তারা বিডি জব সলিউশন চ্যানেল থেকে দেখছেন। তো বিডি জব সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা প্রতিদিনের ন্যায় আজও আলোচনা করব মডেল টেস্ট নিয়ে। ডাইজেস্ট প্লাস বিদ্যাবাড়ি প্রকাশনীর একটি গাইড। এই গাইডে তারা ছয়টি মডেল টেস্ট দিয়েছে। ছয়টি মডেল টেস্টের আজ দ্বিতীয় মডেল টেস্ট নিয়ে আলোচনা করছি। তো দ্বিতীয় মডেল টেস্টে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে সাধারণ জ্ঞান ও বাংলা অংশ নিয়ে। তো প্রথম যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটিতে আছে, সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? একের সঠিক উত্তর হচ্ছে ক, চর্যাপদ। রোমান্টিক প্রণয়োপাখ্যান ধারার প্রথম কবি কে? দুই নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, শাহ মোহাম্মদ সগীর। আধুনিক বাংলা গীতি কবিতার উৎস কি? তিন নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, টপ্পা গান। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় কত সনে? সঠিক উত্তর অর্থাৎ চার নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, উনিশশো দশ সালে। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? পাঁচ নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, কাজী নজরুল ইসলাম। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ঔপন্যাসিকের নাম কি? সঠিক উত্তর ছয়ের সঠিক উত্তর হচ্ছে গ, মীর মোশাররফ হোসেন। গণপ্রজাতন্ত্রী কোন শ্রেণীর শব্দ? গণপ্রজাতন্ত্রী কোন ধরনের শব্দ? সাত নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, তৎসম। নেটাচার্য হিসেবে খ্যাতি অর্জন করেছেন কোন নাট্যকার? সঠিক উত্তর আটের সঠিক উত্তর হচ্ছে ঘ, সেলিম আল দীন। কোনটি অগ্নির সমার্থক শব্দ নয়? নয়ের সঠিক উত্তর হচ্ছে নয় নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, প্রজ্বলিত। নিপতনে সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত কোনটি? দশের সঠিক উত্তর হচ্ছে ক, গোযোগ অক্ষ গবাক্ষ। সংশয় এর বিপরীত শব্দ কোনটি? এগারো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, প্রত্যয়। জন্মেছি মাগো তোমার কোলেতে মরি যেন এই দেশে কবিতাংশটি কি কবিকে? বারো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, বেগম সুফিয়া কামাল।
মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস নিষিদ্ধ লোবান কার রচনা? তেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, সৈয়দ শামসুল হক। নিরানব্বইয়ের ধাক্কা বাগধারাটির অর্থ কী? চোদ্দ নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, সঞ্চয়ের প্রবৃত্তি। এগোরা শব্দের বাংলা পরিভাষা কি হবে? পনেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, পণ্যাগার। আজকের ভিডিও শেষে থাকবে নিবন্ধন পরীক্ষার সিলেবাস নিয়ে আলোচনা। এরপরে সর্বাঙ্গ ব্যথা ঔষধ দিব কোথায়, এই বাক্যে ঔষধ কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? ষোলো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, কর্মকারকে শূন্য। সহকর্মী এর সঠিক ব্যাসবাক্য কোনটি? সহকর্মী এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে সতেরো গ, সমান কর্মী যে। আজকের ভিডিওর শেষে আমরা আলোচনা করব শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস নিয়ে, পাশাপাশি বিভিন্ন দিক নির্দেশনা নিয়ে। এক কথায় প্রকাশ করুন যা বলা হয়নি। এর এক কথা প্রকাশ কি হবে যা বলা হয়নি? আঠারো নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, অনুক্ত। সর্বাঙ্গীন শব্দের সঠিক প্রকৃত ও প্রত্যয় কি? উনিশের সঠিক উত্তর হচ্ছে ঘ, সর্বাঙ্গ যোগ ইন। কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে? বিশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে বিশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, অনাবৃষ্টি। শব্দের সংক্ষিপ্ত ব্যবহারের ক্ষেত্রে কোন বিরামচিহ্ন বসে? একুশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, বিন্দু। কত সালে দুর্গেশ নন্দিনী উপন্যাস প্রথম প্রকাশিত হয়? বাইশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, আঠারোশো পঁয়ষট্টি। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কোন ধরনের কাব্য? তেইশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, পত্রকাব্য। মানুষের মৃত্যু হবে, মৃত্যু হলে তবুও মানব থেকে যায় কে রচনা করেন? চব্বিশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, জীবনানন্দ দাশ। বাংলা ভাষায় কয়টি খাঁটি বাংলা উপসর্গ আছে? পঁচিশের সঠিক উত্তর হচ্ছে গ, একুশটি। এটা ছিল আমাদের বাংলা অংশের আলোচনার বিষয়। এরপর সাধারণ জ্ঞান অংশ নিয়ে আমরা আলোচনা করব পঁচিশটা, এই মোট পঞ্চাশটা এমসিকিউ প্রত্যেক দিন আমরা ভিডিওতে দিয়ে থাকি। তো একান্ন থেকে শুরু হয়েছে, আজ আমরা ভিডিও শেষে আলোচনা করব নিবন্ধন পরীক্ষার সিলেবাস নিয়ে, যে কি কি সিলেবাসে আসবে এই বিষয়টি নিয়ে আলোচনা হবে। পাশাপাশি আলোচনা করব বিভিন্ন দিক নির্দেশনা নিয়ে। বাংলাদেশের পদ্মা নদী কোথায় যমুনা নদীর সাথে মিলিত হয়েছে? একান্ন নম্বরের সঠিক উত্তর হচ্ছে গোয়ালন্দ।
মাৎস্যন্যায় বাংলায় কোন সময়কাল নির্দেশ করে? বাহান্নর সঠিক উত্তর হচ্ছে গ, সপ্তম ও অষ্টম শতক। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? তিপ্পান্ন নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, বঙ্গ। ঊনসত্তরের গণ অভ্যুত্থানে প্রথম শহীদ বুদ্ধিজীবী কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক? চুয়ান্ন নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, রাজশাহী। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূল নীতিসমূহ বর্ণিত হয়েছে কত অনুচ্ছেদে? পঞ্চান্নর সঠিক উত্তর হচ্ছে ক, অনুচ্ছেদ নং আট। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় কোথায় ছিল? সঠিক উত্তর হচ্ছে ছাপ্পান্নর খ, আট নং থিয়েটার রোড, কলকাতা। বাংলাদেশের নামকরণ করা হয় কবে? সাতান্ন নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, পাঁচই ডিসেম্বর উনিশশো উনসত্তর। বাংলাদেশে সাঁতল সাঁওতাল প্রধানত বাস করে কোথায়? আটান্ন নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, রাজশাহী ও দিনাজপুর। বাংলাদেশের কোথায় রাবার চাষ করা হয়? সঠিক উত্তর হচ্ছে ক, কক্সবাজারের রামুতে। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন দুটি পত্রিকার সাথে সরাসরি জড়িত ছিলেন? ষাটের সঠিক উত্তর হচ্ছে গ, সাহিত্য ও ভোরের ডাক। একুশে পদক দু হাজার চব্বিশ লাভ করেন কে? একষট্টি নম্বরের ঘ, একুশ জন। মানে একুশে পদক দু হাজার চব্বিশ লাভ করেন কতজন? সঠিক উত্তর হচ্ছে একুশ জন। হুম, একুশ জন। এরপর বাষট্টি নম্বরে বাংলাদেশ কত সালে গুম বিষয়ক আন্তর্জাতিক কনভেনশনে যোগদান করেন? বাষট্টি নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, দু হাজার চব্বিশ। ট্রাফালা ট্রাফালগার স্কোয়ার কোথায় অবস্থিত? তেষট্টির সঠিক উত্তর হচ্ছে ঘ, লন্ডন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃতি হয় স্বীকৃত হয়? চৌষট্টির সঠিক উত্তর হচ্ছে ঘ, উনিশশো নিরানব্বই। বিখ্যাত ওয়াটারলু যুদ্ধক্ষেত্রে কোথায় অবস্থিত? পঁয়ষট্টির সঠিক উত্তর হচ্ছে ঘ, বেলজিয়াম। জাপানের পার্লামেন্টের নাম কি? ছেষট্টি নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, diet. I C C men's champions trophy দু হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? সাতষট্টি নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ পাকিস্তান। ইরান কর্তৃক দখলদার, এখানে হয়ে গেছে, পাকিস্তানে এই খেলাটি হয়ে গেছে। ইরান কর্তৃক দখলদার ইসরায়েলে পরিচালিত অপারেশন নাম কি? আটষট্টি নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, operation true promise. Olympic games দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে কোথায়? উনসত্তরের সঠিক উত্তর হচ্ছে খ, ফ্রান্স। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচনে ডেমোক্রেটিক দলের মনোনয়নের জন্য ন্যূনতম কতজন ডেলিগেটেড সমর্থন প্রয়োজন? সত্তরের সঠিক উত্তর খ, উনিশশো একানব্বই। রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় ভিটামিনের নাম কি? একাত্তরের সঠিক উত্তর হচ্ছে ক, ভিটামিন কে। নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার তৈরি করা হয়? বাহাত্তর নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, ইউরিয়া। কোন মাধ্যমে কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? তিয়াত্তরের সঠিক উত্তর হচ্ছে ঘ, বায়বীয় পদার্থে। কাগজবিহীন প্রতিষ্ঠান কোনটি? চুয়াত্তর নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ, ই অফিস। কম্পিউটারে সকল প্রোগ্রাম ও ডাটা সংরক্ষণ করে কোনটি? পঁচাত্তর নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, কল সেন্টার। প্রিয় ভিউয়ার্স, যারা ভিডিও দেখছিলেন তারা গত ভিডিও রিকোয়েস্ট করেছিলেন যে নিবন্ধন পরীক্ষার সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করতে, তো আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আজানের জন্য
أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
আজানের জন্য একটু বিরতি হচ্ছে।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আজানের পরে আবারও ফিরে আসলাম। তো আমরা আলোচনা করছিলাম যে স্কুল পর্যায় এক এবং স্কুল পর্যায় দুই এর সিলেবাস নিয়ে। তো সিলেবাসে শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে স্কুল পর্যায় এক বলতে বোঝায় নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও মাদ্রাসার সহকারী শিক্ষক ও সহকারী মৌলবীদেরকে, ইবতেদায়ী মাদ্রাসার ইবতেদায়ী প্রধান, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ এবং মাদ্রাসা প্রদর্শক ও শরীরচর্চা বিষয়ক কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক, সাধারণ বিষয় ভাষা পদে নিবন্ধনের ইচ্ছুক সকল প্রার্থীর জন্য। এরপরে ইবতেদায়ী দুই, ইবতেদায়ী দুইতে ইবতেদায়ী মাদ্রাসা জুনিয়র মৌলভী, জুনিয়র শিক্ষক, কারি, মাধ্যমিক কারিগর ও দাখিল কারিগরি ভোকেশনাল ইনস্টিটিউট এ ট্রেড। এখানে মনে করেন যে স্কুল পর্যায়ে দুই থাকে, কিন্তু প্রত্যেকের জন্য প্রিলি পরীক্ষার জন্য এই সিলেবাসটি আবশ্যক। এই সিলেবাসে যে বিষয়টি আলোচনা হবে সেটি হচ্ছে, দেখেন যে বাংলা অংশ থেকে কিন্তু আপনার পঁচিশ মার্ক, ইংরেজিতে পঁচিশ, গণিতে পঁচিশ, সাধারণ জ্ঞান পঁচিশ, এই মোট একশোটি এমসিকিউ থাকবে। এই একশোটি এমসিকিউ এর মধ্যে আপনাকে চল্লিশ পেতে হবে। চল্লিশ পেলে আপনার পাস মার্ক আপনার দুয়ারে হাতছানি দিবে। তবে একটা কথা হচ্ছে, যদি একটি এমসিকিউ বা প্রিলির পরীক্ষায় যদি একটি এমসিকিউ আপনার ভুল যায়, তাহলে এর জন্য আপনার পয়েন্ট টু ফাইভ কর্তন করা হবে। বাংলা অংশে সাধারণত দেখা যায় যে ব্যাকরণের থেকে বেশি প্রশ্ন আসে। পাশাপাশি আপনার মনে করেন যে ভাষারীতি, বিভিন্ন প্রবন্ধ, এখান থেকে বাংলা অংশে প্রশ্ন আসে। তবে ইংরেজিতে গ্রামার সাইডটা বেশি করে দেখতে হয়। ইংরেজি গ্রামার সাইডের থেকে কিন্তু পরীক্ষায় আসে, বিশেষ করে কমপ্লিটিং সেন্টেন্স। বিশেষ আরেকটা বিষয়, পার্টস অফ স্পিচ থেকেও কিন্তু আপনার পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন দেখা যায়। এজন্য পার্টস অফ স্পিচ, তবে যারা সহজে পাশ করতে চান আমি তাদেরকে বলবো যে কিছু সময়ের জন্য ইংরেজিটা যারা দুর্বল তারা ইংরেজিটা স্কিপ করে রাখবেন।
বাংলা এবং সাধারণ জ্ঞানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ, এখান থেকে যদি আপনি চল্লিশ পান তাহলে পাস। আপনাকে ইংরেজি এবং গণিত এ দুইটা মনে করেন যে প্লাস পয়েন্ট, এখানে যদি কিছু নাম্বার তুলতে পারেন সেটা প্লাস, কিন্তু আপনার টার্গেট রাখতে হবে বাংলা ও সাধারণ জ্ঞান অংশের থেকে পাস চলে আসে। আমরা গণিতে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি এই তিনটা অংশ থেকে প্রশ্ন আসবে, যেটা আপনারা এখানে সিলেবাসে দেখতে পাচ্ছেন। সাধারণ জ্ঞানে যে বিষয়ের প্রশ্ন আসবে সেখানে বাংলাদেশ সম্পর্কিত, অর্থাৎ বাংলাদেশের কিছুদিন পূর্বে ঘটে যাওয়া যে সকল ঘটনা আছে বা আগামীতে কোনো সমস্যার সম্মুখীন যে প্রশ্নবিদ্ধ হবে বাংলাদেশ, সেই জায়গাগুলো নিয়েই কিন্তু আপনাকে আলোচনা করতে হবে এবং জানতে হবে। পাশাপাশি বিগত দিনগুলোতে বিগত দিনগুলোতে ঘটে গেছে এমন ঘটনাবলী সম্পর্কেও কিন্তু আপনাকে জানতে হবে। আর আন্তর্জাতিক অঙ্গনের বিষয়টা হচ্ছে, আন্তর্জাতিক অঙ্গনে যে ঘটনাগুলো ঘটে গেছে সেই ঘটনাগুলো, বর্তমান চলমান যে ঘটনা ইসরায়েল ফিলিস্তিনের, এরপরে আপনার ইরানের পারমাণবিক, ভারত পাকিস্তান, এই যে যুদ্ধ রমরমা একটা ভাব অনুভব হচ্ছে বা যে পাকিস্তান এবং ভারতের ভিতরে, এই সকল দাঙ্গা নিয়ে আপনাকে কিন্তু জানতে হবে। পাশাপাশি বিশ্বের দুয়ারে ভৌগোলিক অবস্থান, জলবায়ু, বিভিন্ন বিষয় আপনাকে জানতে হবে। বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ, রোগ ব্যাধি সম্পর্কিত জায়গা থেকেও কিন্তু আপনার পরীক্ষায় প্রশ্ন আসবে। সুতরাং আপনি যদি একটু কৌশল অবলম্বন করেন বা বিগত সালের অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমাদের এনটিআরসিএ প্রতিষ্ঠিত, সেখান থেকে এই পর্যন্ত আঠারোটা পরীক্ষা তারা অনুষ্ঠিত হয়েছে, আঠারোটা নিবন্ধন পরীক্ষা। তো পঁচিশ সাল অর্থাৎ এখান থেকে বিশ বছরের ভিতরে তারা আঠারোটা নিবন্ধন নিতে সক্ষম হয়েছেন। এখন বিষয় হচ্ছে এই আঠারোটা নিবন্ধনের পরীক্ষার প্রশ্নগুলো যদি আপনি পর্যবেক্ষণ করেন তাহলে সহজে বুঝতে পারবেন যে আপনার পরীক্ষাগুলো কোন জায়গা থেকে কিভাবে কোন প্রশ্নগুলো আসছে। তো আপনারা যদি উপকৃত হন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা এখন সময় পাচ্ছেন না পড়ার, আপনি টাইমলাইনে রেখে দেওয়ার জন্য শেয়ার করুন অথবা সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। তাহলে দেখা যাবে যে আপনার যখন প্রয়োজন পড়বে এই প্রশ্নগুলো, তখন দেখা যায় যে অনেক সময় এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন সময় পাওয়া যায় না, তখন আপনার উপকারে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বলো।